ডাইল দুলা যত গেলে। ডাইল দুলা যত গেলে।
হ্যাঁ।
খাসিটা ওর খাসিটা, ওর খাসিটা ডাক।
হ্যাঁ।
খাসিটা ওর খাসিটা, ওর খাসিটা ডাক।
পড়ার পর
কইরা গিয়ে আনলই তো দিয়ে আগে আনল।
আর পুঁটি, আর পুঁটি দেখতে পাচ্ছেন, সব মলুঙ্গি, মলুঙ্গি মাছ, পুঁটি মাছ দেখতে পাচ্ছেন। আমরা দুটা জাল পাচ্ছিলাম, সেই দুটা জালে কিন্তু আমরা রাত্রে উঠাইছি, রাত্রের মাছ দেখুন, প্রচুর মাছ গাইস। আর পুঁটি দেখতে পাচ্ছেন, সব মলুঙ্গি, মলুঙ্গি মাছ, পুঁটি মাছ দেখতে পাচ্ছেন। আমরা দুটা জাল পাচ্ছিলাম, সেই দুটা জালে কিন্তু আমরা রাত্রে উঠাইছি, রাত্রের মাছ দেখুন, প্রচুর মাছ গাইস। কত মাছ, সব মলুঙ্গি আর পুঁটি দেখতে পাচ্ছেন, সব মলুঙ্গি, মলুঙ্গি মাছ, পুঁটি মাছ পাচ্ছেন। আমরা দুটা জাল পাচ্ছিলাম, সেই দুটা জালে কিন্তু আমরা রাত মাছ দেখতে পাচ্ছেন। আমরা দুটা জাল, সব মলুঙ্গি, মলুঙ্গি মাছ, প্রচুর মাছ গাইস। কত মাছ, সব মলুঙ্গি আর পুঁটি। দুটা জালে কিন্তু আমরা রাত্রে উঠাইছি, রাত্রের মাছ।
কত মাছ, সব মলুঙ্গি আর পুঁটি। দেখতে পাচ্ছেন সব মলুঙ্গি, মলুঙ্গি মাছ, পুঁটি মাছ। দেখতে পাচ্ছেন আমরা দুটা জাল পাচ্ছিলাম, সেই দুটা জালে কিন্তু আমরা রাত্রে উঠাইছি। রাত্রের মাছ দেখুন, প্রচুর মাছ গাইস। কত মাছ, সব মলুঙ্গি আর পুঁটি। দেখতে পাচ্ছেন সব মলুঙ্গি, মলুঙ্গি মাছ, পুঁটি মাছ। দেখতে পাচ্ছেন আমরা দুটা জাল পাচ্ছিলাম, সেই দুটা জালে কিন্তু আমরা রাত্রে উঠাইছি। রাত্রের মাছ দেখুন, প্রচুর মাছ গাইস। কত মাছ, সব মলুঙ্গি আর পুঁটি। দেখতে পাচ্ছেন সব মলুঙ্গি, মলুঙ্গি মাছ, পুঁটি মাছ। দেখতে পাচ্ছেন আমরা দুটা জাল পাচ্ছিলাম, সেই দুটা জালে কিন্তু আমরা রাত্রে উঠাইছি। রাত্রের মাছ দেখুন, প্রচুর মাছ গাইস। কত মাছ, সব মলুঙ্গি আর পুঁটি। দেখতে পাচ্ছেন সব মলুঙ্গি, মলুঙ্গি মাছ, পুঁটি মাছ। দেখতে পাচ্ছেন আমরা দুটা জাল পাচ্ছিলাম, সেই দুটা জালে কিন্তু আমরা রাত্রে উঠাইছি। রাত্রের মাছ দেখুন, কত মাছ, সব মলুঙ্গি আর পুঁটি। প্রচুর মাছ গাইস। কত মাছ, সব মলুঙ্গি আর পুঁটি। দেখতে পাচ্ছেন সব মলুঙ্গি, মলুঙ্গি মাছ, পুঁটি মাছ। দেখতে পাচ্ছেন আমরা দুটা জাল পাচ্ছিলাম।